খেপা করেছে কি মনে খেপা একদিন আগই চলে গেছে ও ঘাস দেখতে তো ঘাস দেখতে যা গেছে তো একদিন আগে ঘাস দেখা আসবে আর তারপরে দিন কাটতে যাবে তো এই খেপা করেছে কি ঘাস দেখতে যা গেছে তো 10 মিটার এর কাছে দেখছে আক এটা ऊंचा হয়ে ঘাস লাগা আছে সামা কো দরগাস এন্ডাই লাগা এই খেপা ঘাস দেখতে যা করেছে কি দেখে চলেছে তারপরে छपा चंगड़ा सुबुज का जे चश्मा चौखे घास करते चले गए और घास काटते जया घास कैटे बुझा तो बैन बाड़ी लिए से सानी कैटे गोरु नैन दे दिया गोड़ा पानी दिया खोल छुआ दिया यदि गोरु के दिस तो गोरु घास की कोजे केने खाइना ই যদি চশমা খুলে দেখছে তো ঘাস কাড়ির মতন সাদা কার জন্য কাড়ি হয়ে গেছে তার মানে রাতে টেনিস মিটারটা ফুটে তেল কুড়া ঘাস ফুটে গেছে কিন্তু ওই খ্যাপা যে সবুজ গাজের চশমা চোখে দিয়ে গেছে ঘাস সবুজ লাগছে দেখে সবুজ গাজের চশমা সবুজ লাগবে না সবুজ লাগছে যখন সবুজ লাগাইছে তখন হাঁসকে ডাল দিয়ে এসে ছানি কেটে দেখে গরু আর খায় না ই তখন দেখা পারছে মোরে আ তখন চমকে দাঁড়িয়ে গিয়ে কি ভাবে ঘাস কেন সাদা হয়ে গেল

কিন্তু আজকে আমরা আল্লাহকে ছেড়ে দিয়েছি আল্লাহর রাসূলের অনুকরণ করা ছেড়ে দিয়েছি আজকে এই মুসলমান আজকে যেখান সেখানে দেখেন অপমান বেজ্জত কত রকমের কি হচ্ছে আজকে বর্তমান যুগে তো ভাই আল্লাহকে ডাকেন আল্লাহকে আঁকড়ে ধরেন আজকে এই যে ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনের মাটিতে আজকে আল্লাহর গজব এসেছে কেমন দেখলেন মানে হ্যাঁ এই ইসরায়েলের মাটিতে কিরকম আল্লাহর গজব এসে দেখেন যে বেশি যখন মানুষ পাপ করে তো আর মটকাতে চড়া আজান দিবে বুঝতে পেরেছেন ও কিছু কেয়ার করছিল না পৃথিবীর মধ্যে ও ছিল ডন এমন মাস্তান যে ফিলিস্তিনে মনে হচ্ছে কাউকে কেয়ার করে না বিশ্বের কাউকে কেয়ার করে না এমন আল্লাহর গজব এসেছে যে মানে বাপ কোয়া পালাবে না খালু কোয়া চড়াইছে মোবাইলে যা দেখছি আমরা যে পালাবের দিশা পায় না তো দেখেন পাপ বেশি করতে যায় না বেশি পাপ যেদিন যে মানুষ করবে মানুষ একটা কথা বলে এটা হাদিসের কথা নাই যে লোক পাপে চক্ষু কানা আর হাজার পাপ না হলে ঘর পড়ে না বুঝতে পেরেছেন তো কথা হচ্ছে ভাই পাপ থেকে বেঁচে থাকেন নামাজ পড়েন রোজা রাখেন তাসবিহ পড়েন জিকির করেন মানুষের সাথে সদাচরণ করেন মানুষের সাথে ঝগড়া বিবাদ বিসংবাদ ফাটাফাটি মারামারি হিংসা হাসাদ

কেউ বলেছে কম কেউ বেশি ছ হাজার ছশো ছেষট্টি আয়াত পাঁচশো আঠান্ন প্রায় আর কি তো কথা হচ্ছে কম বেশ আছে এইবারে এই একশো চোদ্দটা সুরার মধ্যে আল্লাহ কোন একটা সুরাকে দোবারা নাজেল করেনি শুধু ফাতে হাবাদে সুরা সুরাতুল ফাতে বাদে অন্য কোন সুরা একশো তেরোটা সুরা দোবারা নাজেল হয়নি শুধু নাজেল হয়েছে সুরা ফাতে দুবার নাজেল পাক বলেছেন এটা সুরা গোটা কোরানের মা তিরিশ পারা কোরানের মা বুঝতে পেরেছেন তো এই সুরাটার এত ফজিলত এত বরকত এত বরকত আর এই আল্লাহ পাক নাজেল করেছেন শুধু উম্মাদে মোহাম্মদের জন্য যে আল্লাহ্পা এই সুরাটার মধ্যে বরকত কত রেখেছেন যে একে দুবার নাজেল করা হয়েছে আল্লাহ কোরআনের সুরা হিজরের মধ্যে বলছেন কি বলছেন যে ওখানে বলছে কি যে আলাকাদ আতায়নাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিম আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম এবং আল কুরআনাল আজিম আর আমি 30 পারা তোমাকে দিলাম বারবার পঠিত সাতটি আয়াত তার মানে বারবার নাজেল হয়েছে একবার মাকাতে নাজেল হয়েছে একবার মাদি না নাজেল হয়েছে একবার হিজরতের আগে নাজেল হয়েছে একবার হিজরতের পরে নাজেল হয়েছে আল্লাহ করলেন আমি সাব মিনাল মাসানি আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম কোরান আর লাজিম এবং আমি তিরিশ পানা কোরান দিলাম এই সুরাটাকে বারবার পাঠিত মানে প্রত্যেক নামাজে পড়া হয় প্রত্যেক রিকাতে পড়া হয় জহর একটা পড়া হয় আসরেও পড়া হয় মাগরিবে পড়া হয় এসরে পড়া হয় ফজরে পড়া হয় পড়া হয় ফরজ পড়া হয় নফল পড়া হয় জানাজা তো পড়া হয় ঈদের নামাজে পড়া হয় যে কোন সালাত যে কোন নামাজে বারবার পড়তে প্রত্যেক রিকাতে পড়তে হবে আল্লাহ বলেন আমি বারবার পড়ি তো সাতটি আয়াত দিলাম আমি তোমাদেরকে দিলাম একে বলা হয়

সাত আসমানের ওপরে যেটা আসমান আছে সাত নাম্বার আসমান যেটা আসমানের ওপরে সাত নাম্বার আসমান ওটা হচ্ছে আসমানের মা সাত যেটা ছয় জমিন তাবাক ওই জমিনটা হচ্ছে জামিনের মা আর মানে জান্নাতের মা হল সব উপরে যেটা জান্নাত আছে ওই জান্নাতটার নাম হচ্ছে জান্নাতল ফের ওটা হলো জান্নাতের মা আর মা হলো যেটা সব নিচে আছে সেই জাহান নামটার নাম হচ্ছে হাবিয়া হাবিয়া হলো জাহান নামের মা হাবিয়া সব নিচে আছে তার উপরে যেটা আছে সাকার তার উপরে আছে লজা তার উপরে আছে সাইদ তার উপরে আছে জাহিম তার উপরে হোতামা তার উপরে ওয়াল এ সাতটা জাহান নাম আছে তো যেটা সব নিচে তাবকাম নিচের যাহ নাম নাম হাবিয়া এটা হচ্ছে জাহান নামের মা প্রত্যেক জিনিসের মা আছে প্রত্যেক জিনিসের রাজা পৃথিবীতে যতগুলো গ্রাম আছে প্রত্যেক গ্রামের একটা মা আছে সৌদি আরবে একটা গ্রাম আছে মক্কানগরেতে পৃথিবীর সর্বপ্রথম গ্রাম হলো এটা গ্রামটার নাম উম্মুল কোরআন সমস্ত গ্রামের মা যে রকম উম্মুল কোরআন মানে কোরআনের মা বলা হয়েছে সূরা ফাতিহাকে সূরা ফাতিহা গোটা কোরআনের মা আবার মানে সুরা ফাতেহার মা আছে হেড আছে কোনটা আছে রে ভাই আল্লাহর নিরানব্বইটার নাম আছে নিরানব্বইটার নামের মধ্যে মেন নাম হলো পাঁচটা আর ওই পাঁচটা কাল্লা পাক আল্লাহর সুন্দর্য নাম আল্লাহর সবই চাইতে ভালো নাম পাঁচটা নাম মেন পাঁচটা নাম হলো হেড ওই পাঁচটা নামকাল্লা সুরা ফাতেহার মধ্যে দিয়ে দিয়েছেন এই নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম যা এটার নাম হলো রাহিম এর রাহিম নামটা হচ্ছে সমস্ত নামের মা সমস্ত নামের হেড সমস্ত যতগুলো আল্লাহ নিরানব্বইটা নাম আছে তার হেড নামের নাম হচ্ছে মানে রাহিম তো আল্লাহ এই পাঁচটা নামকে সুরা ফাতের মধ্যে দিয়েছেন আলহামদ আল থেকে আল্লাহ আর রহমান আর রাহিম আর মালিক এইখানে দে পাঁচটা নাম আল্লাহ পাকে সুরা ফাতেহার মধ্যে দিয়েছেন আল্লাহ বললেন এই সুরাটার যেটা মেন মেন মে যেটা হেড হলো আল্লাহ বললেন আমি এই সাতটা আয়াতে একটা সুরা তিন আয়াত হলো আমার তিন আয়াত হলো আমার বান্দার আর মধ্যস্থলে যেটা আয়াত আছে এটা অর্ধেকটা আমার এবং অর্ধেকটা আমার বান্দা এটা হচ্ছে সুরা ফাতেহার মা কোনটা ইয়া কানামো তোয়া কানাস্তাইন এটা হচ্ছে মানে সূরা ফাতেহার মা

সূরা বাকারার হল যেটা সূরা বাকারার মা প্রত্যেক লোকের মুখস্থ আছে ওই আয়াতটা ওই দোয়াটা প্রত্যেক লোকের মুখস্থ আছে যেটা হচ্ছে বাকারার মা সেইটাকে বলা হয় আয়তাল কুরসি আয়তাল কুরসি বাকারার মা বাকারার মা হচ্ছে আয়তাল কুরসি আপার আয়তাল কুরসির মা আছে রে ভাই আয়তাল কুরসির হেড আছে আয়তাল কুরসির মেন আছে কি আয়তাল কুরসির মা কোনটা ওর হেড কোনটা জানেন ওর হেড হলো আর মেন হলো আর মা হলো ওয়াল অল কাইয়ো देन ना हिंदगर दुआ कर देना देन ना उड़ता रहेगा ना जामा ना दीवान कोई मेले से कोई ये मेले से मोत्रा रहे यार पुरदान साहेब मोत्रा জেলা পরিষদ ابو কুন্ডা জেলা পরিষদ ওজি এ তো খণ্ড খণ্ড তকড়া আছে একটু বড় গাড়ি দেন না এ লাগে PUBG লাগে আরে ভাই আর 1000 টাকা বাড়াই দেবে আবার মাঝিদ ভাইয়ের কাছে আর 1000 নিব জেলা পরিষদ কাছে 1000 বেশি চাইবো না ভাই 3000 بدهছেন আর 1000 দেখুন না রে তকবী الحمدللہ মাঝিদ ভাই

তিন চার তলা বাড়ি কুল্লিলে রে ভাই তো যাক আলহামদুলিল্লাহ যাক আলহামদুলিল্লাহ এবার শুনেন কথা হচ্ছে মদিনায় মদিনায় তোরাকে যাবি চলিয়া যাতায় নবী জি ঘুমা घुम न बीच मां तरह न बीच कहर ज बीज घुमाए जय আল্লাহ কাবা ধরে কায়ে আমার গুনাহ কাবা পাচ্ছে যায় যায় নবী জি খাড়িয়া দাঁড়িয়ে থাকেন না আগে

যে প্রত্যেক জিনিসের একটা মেন আছে প্রত্যেক জিনিসের হেড আছে তো কথা হচ্ছে যে সব আছে পৃথিবীতে ভাই সমস্ত এবাদতের হেড হলো মেন হলো মোনাজাত করা হাত উঠিয়া দোয়া করা বুঝতে পেরেছেন যত এবাদত আছে সমস্ত এবাদতের এবাদতের মগজ বলা হয়েছে যে যেরকম মানুষের বডির হেড হলো মাথা তো সমস্ত এবাদতের হেড হলো মুনাজাত করা দোয়া করা আল্লাহর কাছে বুঝতে পেরেছ তো এইটা খুব বড় এবাদত ভাই সমস্ত ইবাদতের হেড সমস্ত এবাদতের মেন সমস্ত এবাদতের মা হাত উঠিয়ে দোয়া করা তো আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে হাত উঠান করন্দন করেন যে লোকটা পাপ করে না আল্লাহর কাছে কাঁদে না আল্লাহর কাছে ক্ষমা চাহে না আল্লাহ ওই লোকটাকে ভালোবাসে না যে লোকটা পাপ করেছে কাঁদবে তোবা করবে গিড় গিড়বে আল্লাহ ওকে ভালোবাসে না বুঝতে পেরেছেন তো আপনাকে কি করতে হবে যে আল্লাহর কাছে কান্দতে হবে দোয়া করতে হবে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের হেড হলো মুনাজাত মুনাজাত করে আল্লাহ যতটা খুশি হবে অন্য ইবাদত করে অতটা খুশি হবেন না আর মুনাজাত যখন করবেন আল্লাহর কাছে যখন হাত উঠাবেন দোয়া করবেন আল্লাহর কাছে যখন হাত নেবেন আল্লাহ আপনার হাত খালি ঘুরাবে না ভাই আল্লাহ ঘুরাইতে পারবে না ঘুরেবে না আল্লাহ জানে না এটা ঘুরাইতে জানে না বুঝতে পেরেছেন আল্লাহ আপনাকে দিবেই কিন্তু আপনাকে

তো কথাগুলো ভালো করে শুনেন ভাই যে আপনি যদি করেন জিনিস করছেন আল্লাহ দিবে দিবে না করলে করে ছেড়ে দেবেন দোয়া করতে থাকেন করতে থাকেন আল্লাহ দেখবে দেখবে পচা ছাড়ে না আপনাকে দিয়ে দিবে বুঝতে পেরেছেন তাড়াহুড়া করলে আল্লাহ বলছে আমি তাকে তাড়াহুড়া করলে দেব না একটা লোক তাড়াহুড়া করছে আল্লাহ যদি টাকার টাকা দিয়ে দাও আল্লাহ

গরিব দুঃখী কষ্ট দিবেন না গরিব দুঃখী যারা ওদের সহযোগিতা করবেন মানুষের হেল্প করবেন ধার দিবেন মানুষের সাথে চলাফেরা করবেন ফকির মিসকিন দিবেন ইয়াতিম দিবেন সবকে দিবেন আর দোয়া করবেন আল্লাহর কাছে যেটা চাহার হালাল জিনিস চাইবেন আর আল্লাহর কাছে চাইবেন তো ছোট জিনিস চাইবেন না বড় বড় জিনিস চাইবেন আল্লাহর কাছে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যদি দিয়ে দেয় দিবে তো ইনশাআল্লাহ দিবে তো আল্লাহর কাছে চাহেন আল্লাহ যদি সারা পৃথিবীর মানুষের মনের আশা মিটিয়ে দেয় দিলের তামান্না মিটিয়ে দেয় তো আল্লাহর কাছে যেরকম সমুদ্রে একটা সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠে সুইয়ে আগালে অতটা কমাইতে পারবে না মানুষ আল্লাহর কাছে এত আছে এত আছে আল্লাহ কোনোদিন ঘুরেবে হাত খালি হাত আপনার ঘুরেবে যে জীবনে ঘুরাবে না তো আল্লাহর কাছে হাত উঠান হাত উঠে গেলে আপনাকে শিখতে হবে কেন করে হাত উঠে হবে কখন হাত উঠে হবে টাইম জানতে হবে সময় জানতে হবে তারপরে দোয়াটা করতে হবে না তো দোয়া কবুল হবে না সব সময় কখন হবে আল্লাহর নামে বললেন তোমরা রাত্রিটাকে তিন ভাগ করে দুই ভাগের পরে রাত দুটার পরে

আর যদি কহেন যে একটু দেরিতে লাভ তাহলে ঠিক আছে আল্লাহ এইভাবে হাত উঠিয়ে দিলেন ফার্স্টে পড়বেন আর পড়তে হবে না ছেড়ে দিবেন পড়বেন দুরুদ ইব্রাহিম দুরুদ ইব্রাহিম পড়ার পরে আপনি যে দুয়া জানেন পড়েন আর না জানেন তাইলে বাংলা ভাষা দেবার শুরু করে দেন নিজের ভাষাতে নিজের মাতৃভাষায় নিজের ভাষায় আল্লাহকে বলতে লাগে না আল্লাহ আমাকে টাকা দাও পয়সা দাও আল্লাহ তুমি অর্থ দাও সম্পদ দাও বেটা দাও बेटी দাও আল্লাহ তুমি জমি দাও জায়গা দাও বাড়ি দাও ঘর দাও কোনো পদ দাও সম্মান দাও ইজ্জত দাও কোনো কিছু দাও জান্নাত দিও মানে যেটা চাইবেন আপনার কথাটা যখন বলবেন আপনি জোরে কথা বলবেন না করে বলবেন আর মাথাটা নিচু করে আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে আর একবার কড় হয়ে আল্লাহ বলছেন ওর ধরনের আস্তা যাবে কম তোমরা আমার কাছে হাত তোমরা আমার কাছে প্রার্থনা করো আমার কাছে চাও আমি তোমার দোয়া কবুল করব আল্লাহ কবুল করার জন্য বসে আছে ভাই আর যখন দোয়া করবেন তখন বিনয়ের সাথে দোয়া করবেন করন্দন করবেন একটু করে হালকা কাঁদবেন আর কানার মতো হয়ে সিলিন্ডার হয়ে অনয় বিনয় হয়ে একবারে কড়ো জড়ো হয়ে একবারে জড়ো সড়া হয়ে একবারে লাড্ডু সাড্ডু আল্লাহর কাছে একবারে সিলিন্ডারে কাঁদবেন হাও হাও করে কাঁদবেন কোন গোনহা যদি জীবনে করে থাকেন কা কানবেন আর মাপ চাইবেন আল্লাহ মাপ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ আর জীবনে গনা করব না পাপ করব না আল্লাহ माफ করে দাও এবারে হাউমাউ করে যখন কানবেন আল্লাহ আপনার কানুন দেখে হাউমাউ দেখে আল্লাহ ক্ষমা করে দিবে কিন্তু হয় কাঁদতে হবে হযরত ওমর বললেন আল্লাহর রাসূল কা বললেন নবী গো আমি সেদিন বুঝতে পারতাম যেদিন দোয়া কবুল হয়ে যেত আমি বুঝতে পারতাম আল্লাহর রাসূল বললেন ওমর তুমি কেন করে বুঝতে পারতা বললাম আমি যখন দোয়া করতাম নবী গো আমার চোখ দিয়ে ঝরঝর করে দু জল বেরিয়ে গেল আর যখন জল বেরিয়ে যেত আমার চোখ দিয়ে যখন জল বেরিয়ে আসত নবী গো তখন আমি কি করতাম আমার চুলগুলো শরীরের লোমগুলো কাটা কাটা হয়ে দাঁড়িয়ে যেত আমি তখন বুঝতে পারতাম যে আমার দোয়া কবুল হয়ে গেছে তো ভাইরে আমার হাদিস আছে আল্লাহর শুন বলেছেন যদি দোয়া করতে করতে আপনার কান্দন বেরিয়ে যায় চোখ দিয়ে যদি জল বেরিয়ে যায় আপনি জেনে নিবেন যে আমার দোয়া আল্লাহ দরবারে কবল হয়ে গেছে